সরকারি অফিসগুলোতে যদি স্বচ্ছতা বজায় না থাকে, গতিশীল প্রশাসন যদি না থাকে, তাহলে রাজ্য সরকার যত কিছুই ঘোষণা করুক না কেন এর ফলাফল রাজ্যের সাধারণ জনগণ পাবেন না। আর তাই সরেজমিনে পরিদর্শন করবার জন্য আজ রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা তেলিয়ামুড়া মহকুমা শাসকের অফিসে হঠাৎ করেই পরিদর্শনে গেলেন। সেখানে তিনি বিভিন্ন কক্ষ ঘুরে দেখেন এবং প্রশাসন বা সরকারি অফিসের কাজকর্মর গতিশীলতার বিষয়ে তিনি সরেজমিনে বিভিন্ন প্রশ্ন করেন সরকারি আধিকারিকদের। শুনুন কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
না করন মানে করন লাগলে ডিস্ট্রয় করে দেন, লিস্ট করেন।
লিস্ট করেন না, লিস্ট করেন, লিস্ট করে।
হ্যাঁ, এত আমরা এখানে এই যে মান্যতা আমলের এইটা রাখে লাভ নাই তো।
ঠিক আছে।
ক্লিন থাকবো, অফিস ক্লিন, যেটা কাগজ লাগে না এগুলি সব সরাও, পরিবর্তন করো, যেটা চেঞ্জ করো। হ্যাঁ, যেটা কাগজ লাগে না এগুলি সব সরাও। করছি প্রশাসনের এটা করছি, সব ভিডিওরে পাঠাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমার আঠারো মুড়ার গুলি পাইছে না তারা, আমার কমপ্লেন করছে তারা। পাঠাও, অনেকে আয়া নিছে, পাঠাও তারা ওই বাকি রয়েছে এটা পঞ্চায়েতের লেখে পাঠাও।
অনেকে নিচে তো যেগুলো বাকি রয়েছে এগুলো সব পঞ্চায়েতে লিখে পাঠানো। হ্যাঁ হ্যাঁ, লিস্ট করে পাঠাই।
হ্যাঁ, যেমন আগরতলার এই রুমটা মুখ পরিষ্কার করে, মানে মুখটা খরচ করেন আর কি। যারা কাজ করে কইবেন এইগুলি ঝাড়ু দিত, এইগুলি ঝাড়ু দিত, কইবেন। এখন এগুলি পুরো এগুলো কম্পিউটারের বাকি আছে না, রুম।